বিকাশরঞ্জনের কাছে SSC-র থেকেও বড় কেলেঙ্কারির নাকি খোঁজ রয়েছে, তা কবে হবে ফাঁস, সেই প্রশ্নই এখন উঠছে। SSC দুর্নীতিতে হাইকোর্টের রায়কে ঐতিহাসিক বলে আখ্যা দিয়েছেন প্রবীণ আইনজীবী তথা কলকাতার প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, কলকাতা হাইকোর্টের এই রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক রায়। সাংবিধানিক আদালত যদি তাদের সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে তবে কিভাবে সংবিধানের সমান অধিকারকে রক্ষা করতে হয়, স্বচ্ছ প্রশাসনকে ঘুম থেকে জাগাতে হয় এবং দুর্নীতিমুক্ত প্রশাসনের মুখোশ খুলে দিতে হয়, তার প্রমাণ হচ্ছে এদিনের রায়। একই সঙ্গে তিনি জানান, এই রায় থেকে ক্ষতিগ্রস্ত মানুষদের বোঝা উচিত যে দুর্নীতিগ্রস্ত দলকে ক্ষমতায় আনলে কি পরিণতি হতে পারে। একই সঙ্গে তিনি জানান, আগামী দিনে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ মামলায় আরও বেশ কয়েকটি দুর্নীতির ঘটনা সামনে আসার সম্ভাবনা রয়েছে। আর এখান থেকেই প্রশ্ন উঠছে, তাহলে কি আরও বড় কেলেঙ্কারির হদিশ পাওয়া গেল? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলেছেন শোনাবো আপনাদের।
কলকাতা হাইকোর্টের এই রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক রায়। সাংবিধানিক আদালত যদি তাদের সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে তবে কিভাবে সংবিধানের যে ইকুয়ালিটির রাইটকে রক্ষা করতে হয়, পরিচ্ছন্ন প্রশাসনকে কিভাবে ঘুম থেকে ভাঙাতে হয় এবং দুর্নীতিবাজ প্রশাসকদের মুখোশ খুলে দিতে হয়, তার উদাহরণ হচ্ছে আজকের এই রায়। বহু মানুষ তারা ক্ষতিগ্রস্ত হলেন, তাদের বোঝা উচিত যে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলকে ক্ষমতায় আনলে কি পরিণতি হতে পারে। আগামী দিনে আরও যে সমস্ত মামলা আছে সেখানে আরও মারাত্মক কেলেঙ্কারি প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে।
লোকসভা নির্বাচনের মধ্যেই বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। SSC নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার 25,753 জনের চাকরি বাতিল করে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। 2016 সালের প্যানেলে চাকরি পেয়েছিলেন তারা। প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছিলেন তাদের বেতন ফেরত দিতে হবে এমনই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 281 পৃষ্ঠার রায় পড়ে শোনান বিচারপতি বসাক। এক নজরে দেখে নেওয়া যাক কি রয়েছে সেই রায়। 2016 সালের SSC-র পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 17 রকমভাবে বেআইনি নিয়োগ হয়েছে গোটা নিয়োগ প্রক্রিয়ায়। জাল ওয়েমার শিট ব্যবহার হয়েছিল। ওয়েমার শিটের এজেন্সি নিয়োগে কোনো টেন্ডার হয়নি। SSC আসল ওয়েমার শিট নষ্ট করেছে। মিরর ইমেজের নামে যা করেছে সেটা বেআইনি। আসল ওয়েমার শিট পাওয়া যায়নি। সুপার নিউমেরিক পোস্ট বেআইনিভাবে গড়া হয়েছে। একমাত্র সোমা দাস নামে এক চাকরি প্রার্থীর বা চাকরি প্রাপকের চাকরি থাকবে, তিনি ক্যান্সারে আক্রান্ত, তাই মানবিক গ্রাউন্ডে তার চাকরি বজায় থাকছে। প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে। মেয়াদ উত্তীর্ণদের 4 সপ্তাহের মধ্যে 12% সুদ সমেত বেতন ফেরত দিতে হবে। সেই বেতন ফেরত মিলেছে কিনা তা 6 সপ্তাহের মধ্যে দেখার নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের।
সিবিআই তদন্ত চলবে SSC নিয়োগ দুর্নীতি মামলায়। বেআইনিভাবে চাকরি প্রাপকদের প্রয়োজনে হেফাজতে নিয়ে জেরা করবে সিবিআই। বেআইনিভাবে সুপার নিউমেরিক পোস্ট করে চাকরি প্রাপকদের হেফাজতে নিতে পারবে সিবিআই। পুনর্মূল্যায়নের পর নতুন প্যানেল প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। SSC কে টেন্ডার ডেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। সুপার নিউমেরিক পদে নিয়োগ ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়ে সিবিআই তদন্ত করবে। কার বা কাদের মদতে হয়েছে প্রয়োজনে হেফাজতে নিয়ে জেরা করতে পারবে সিবিআই। এত পরিমাণ বেআইনি নিয়োগ হয়েছে যেখানে কে আসল আর কে বেআইনি নিয়োগ পেয়েছে তা পৃথক করা দুঃসাধ্য। এমনকি রাজ্যকে তাগাদা দিলেও রাজ্য এ ব্যাপারে কোনো তথ্য দেয়নি। 25,753 জনের চাকরি বাতিল করা হলো। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশে 2016 সালের প্যানেলে চাকরি পেয়েছিলেন তারা। এ বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম তিনি সাংবাদিকদের কি জানিয়েছেন শোনাবো তার বক্তব্য।
2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, চারটে নিয়োগ প্রক্রিয়া, গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10 এবং 11, 12, এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রশিদির বেঞ্চ সেটাকে ক্যান্সেল করেছে, নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করেছে এবং বলেছে যারা যারা স্যালারি পেয়েছে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের ফলে তাদের প্রত্যেককে 4 সপ্তাহের মধ্যে সেই স্যালারি ফেরত দিতে হবে এবং 6 সপ্তাহের মধ্যে ডিএমদের নির্দেশ দিয়েছে সেই স্যালারি রিকভার করার জন্য এবং কনসার্ন ডিআইদের নির্দেশ দিয়েছে যে স্যালারি রিকভার হয়েছে কিনা সেটা দেখার জন্য। এবং মহামান্য বিচারপতি এই নির্দেশও দিয়েছেন, এই যে ওএমআর শিট যেটা এতদিন ধরে ওরা আর্গুমেন্ট করছিল যে 65B সার্টিফিকেটটা ভ্যালিড কি ভ্যালিড নয়, আজকে মহামান্য বিচারপতিদ্বয় এই নির্দেশ দিয়েছেন, হ্যাঁ 65B যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা এভিডেন্স অ্যাক্টে অ্যাডমিসেবল। তাই ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছেন, প্যানেল এক্সপায়ার হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন এবং সর্বোপরি যে যারা নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন প্রত্যেকের চাকরি ক্যান্সেল 4 সপ্তাহের মধ্যে।
এই জায়গাতে একটা প্রশ্ন, 23,753 জনের চাকরি ক্যান্সেল হয়েছে,
25,000, 25,000।
25,000।
25,000। বেশ, আরেকবার একটুখানি ব্যাখ্যা করে দিন।
চারটে নিয়োগ প্রক্রিয়া মিলে 25,753 জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল বোর্ড। সেই 25,753 জনেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার তাই সেগুলোকে সব ইনভ্যালিড করে দিয়েছে, সেগুলো বাতিল করে দিয়েছে এবং শুধুমাত্র সোমা দাস বলে একজন ক্যান্ডিডেট যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে চাকরি পেয়েছিল তারই শুধুমাত্র চাকরিটা আছে। ইভেন এই যে ইলিগালিটি হয়েছে সেটা ক্যাবিনেটও সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়েছিল এবং ক্যাবিনেট সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়ে তারাও সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে। আজকে এখন সেই ইস্যুটা ছিল না, কিন্তু সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার জন্য ক্যাবিনেট যে ইলিগালিটির পয়েন্টটাকে কগনিজেন্স নিয়েছিল সেটাও আদালত কগনিজেন্স নিয়েছে। অর্থাৎ আর্টিকেল 12 সমস্ত অথরিটিগুলো যে তারা এই যে সেই ওএমআর শিটগুলোর উপর অ্যাক্টেড আপন করেছে, সেটাও আজকে বলব।
এই যে 15 দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, সেখানে কারা অংশগ্রহণ করবেন?
যারা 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 অংশগ্রহণ করেছিল, নতুন SSC কে নির্দেশ দিয়েছে তারা আবার নতুন এজেন্সি অ্যাপয়েন্ট করে তারা আবার সিলেকশন।
সেখানে কি এই বঞ্চিতরা যারা রাস্তায় বসেছিলেন তারা পারবেন?
নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে। সেই জন্য এই লড়াই তো এই বঞ্চিতদের এই চান্স দেওয়ার জন্য, তারা সুযোগ দেওয়ার জন্যই এই লড়াই, এবং তারা এই বঞ্চিতরা নিশ্চিতভাবে আশা করব।
পূর্ববর্তী শূন্যপদ থাকবে নাকি শূন্যপদ রিকনস্ট্রাক্ট হবে?
না না, অবভিয়াসলি পূর্ববর্তী শূন্যপদ থাকবে। 24,640টি যেটা শূন্যপদ ছিল চারটে নিয়োগ প্রক্রিয়ায়, সেই শূন্যপদই থাকবে।
নিয়োগ প্রক্রিয়ায় কি ইন্টারভিউ হবে নাকি রিটেন হবে?
সেটা SSC অ্যাডভার্টাইজমেন্ট দেবে, SSC আপলোড করুক, অর্ডারটা পুরোটা আপলোড হোক, তাহলেই পুরোটা বোঝা যাবে। এখনো পর্যন্ত যা মহামান্য বিচারপতি পড়ে দিয়েছেন সেইগুলো 9টা ইস্যু ফ্রেম করেছেন। যে প্রথম ইস্যু ছিল জুরিসডিকশন পয়েন্টে, তারপরে ছিল মেনটেনেবল পয়েন্টে, তারপরে ছিল এক্সপায়ারি অফ the panel, তারপর 19 সেপ্টেম্বর 2022 সালের যে সার্টিফিকেট দিয়েছিল 65B, সেই সার্টিফিকেট ভ্যালিড কি ভ্যালিড নয়, প্রতিটি পয়েন্ট ওএমআর শিট আপলোড হয়েছে, সেই ওএমআর শিট আপলোডের পয়েন্টে রিভোকেশন রুল 17 ইনভোক করে যে রিভোকেশন, সেই পয়েন্টেও সমস্ত ইস্যু ফ্রেম করে মহামান্য বিচারপতিদের আজকে নির্দেশ দিয়েছেন পুরো নিয়োগ প্রক্রিয়া নাল অ্যান্ড ভয়েড।
আর কতদিনের মধ্যে একবার টাইম পিরিয়ড বেঁধে দেওয়া হয়েছে কতদিনের মধ্যে?
4 সপ্তাহের মধ্যে বলেছেন যে এই টাকাগুলো ফেরত দিতে, 4 সপ্তাহের মধ্যে।
কলকাতা হাইকোর্টের এই রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক রায়। সাংবিধানিক আদালত যদি তাদের সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে তবে কিভাবে সংবিধানের যে ইকুয়ালিটির রাইটকে রক্ষা করতে হয়।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটি।